তো আজকে চলে এসেছি আমরা বিশাল আঙ্কেল কিচেনে। বিশাল আঙ্কেল কিচেনে আজকে 81 টাকায় এসিতে বসে বিরিয়ানি খাবো, তবে আনলিমিটেড। চলো আজকে দেখে নেবো, আসো। দিদি কেমন আছো?
ভালো আছি, তোমরা ভালো আছো তো?
ভালো আছো? হ্যাঁ, তো 81 টাকায় আনলিমিটেড দিচ্ছ, তাও এসিতে বসে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এটা কি ইয়ার্কি টার্কি মারছো না তো আমাদের সঙ্গে?
না না, যা শুনেছো ঠিকই শুনেছো, ঠিকই শুনেছো।
যা শুনেছি একদম ঠিকই শুনেছি। আচ্ছা একটু বিরিয়ানিটা দেখাও আমাদের। এটা কি চিকেন?
চিকেন, হ্যাঁ।
আচ্ছা চিকেনটা কি ইউজ করছো দিদি?
এমনি ব্রয়লার যে চিকেন
ব্রয়লার যে চিকেনটা হয় সেটাই তুমি ইউজ করছো।
সেটাই, হ্যাঁ।
এবার
এই যে চিকেনটা, চিকেনটা 130 গ্রামের।
চিকেনটা কত গ্রামের হবে দিদি? 130 গ্রামের।
হ্যাঁ,
আর সঙ্গে কি কি আছে?
সঙ্গে আলু রাইস, আলু আর রাইস।
আলু আর রাইস। আচ্ছা রাইসের সঙ্গে কি আলু আনলিমিটেড আছে?
হ্যাঁ, রাইসের সঙ্গে আলু আনলিমিটেড।
এটা কি এসিতে বসে?
এসিতে বসে, এসিতে বসে আলু রাইস স্যালাড সবই আনলিমিটেড।
এসিতে বসে। আচ্ছা
এসি রুমে বসে মাত্র 81 টাকা।
মাত্র 81 টাকায়।
81।
আর তো দিদি 81 টাকায় দিচ্ছ বলে যে উল্টো পাল্টা জিনিস ব্যবহার করছো সেরকম তো কিছু না।
একবার খেয়ে টেস্ট করে দেখো। অ্যাকচুয়ালি আমাদের দোকানটা 13 বছরের পুরনো।
হ্যাঁ
আমরা ওইসব ফালতু ফালতু জিনিস বিক্রি করলে তাহলে কি আমাদের দোকানটা কি চলবে কি বলো?
তা তো ঠিকই।
সবাই অফার দিচ্ছে, তাই বিশাল আঙ্কেল কিছু না একটা অফার দিল। পুরো জুসি রাইস, পুরো ঝরঝরা রাইস,
এত রাইস
এত রাইস, আরো খেতে পারলে আরো দেবো, আরো দেবো, আনলিমিটেড।
খেতে পারলে আরো দেবে, আনলিমিটেড।
81 টাকাই নেবো যে কোনো।
আচ্ছা যদি হাঁড়ি শেষ করে যায় তাহলে হাঁড়িটাও তুমি দিয়ে দেবে নাকি?
হ্যাঁ, 81 টাকায় যদি খেয়ে শেষ করতে পারে।
81 টাকায়। চলো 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 আজকে পুরো হাঁড়ি শেষ করবো, আসো।
এই আমাদের 81 টাকার বিরিয়ানি আনলিমিটেড। এর সঙ্গে কম্বো আছে, কম্বোতে কষা পাবে, কম্বোতে তোমার 3-4 আইটেম পাবে, দু পিস করে থাকবে।
কম্বোতে কি কি আছে কিরকম?
প্রথমত কষা খেতে পারো, ধনিয়া চিকেন নিতে পারো, হান্ডি চিকেন নিতে পারো, নবাবি চিকেন নিতে পারো,
প্রত্যেকটা কি একই দাম নাকি আলাদা আলাদা দাম আছে?
একই রেট আছে।
আচ্ছা কি কি আছে দাদা একটু বলে দেবে আমাদের।
বললাম কষা চিকেন, এর সঙ্গে কষা চিকেনের দু পিস নিয়ে কম্বো হবে, একই 119।
কত চিকেন কম্বো, ওটা কি রেট আছে? 119 টাকা।
হ্যাঁ, তারপর তুমি হান্ডি চিকেন নিতে পারো, ধনিয়া চিকেন একই রেট 119 টাকা।
মানে 119 টাকায় দু পিস চিকেন, কষা চিকেন আছে, ধনিয়া চিকেন আছে, সবকিছু, মানে ওটা দু পিস দিয়ে এটা আনলিমিটেড দিচ্ছ বিরিয়ানি।
একদম একদম একদম।
দাদা এটা কি কি করছো তোমরা? হ্যাঁ
আমরা খুব কম মার্জিনে ব্যবসা করছি,
মানে লাভ টাভ দিচ্ছ নাকি মানুষের এখানে সেবা করতে বসেছো তুমি?
মানুষের একমাত্র সেবা করতেই বসেছি, এটাই মনে করো।
তাই তো দেখছি, মানে এত কম দামে তুমি দেখো প্লেটটা দেখো, এতটা রাইস একজনের পক্ষে কেন দুজনের পক্ষে এটা সম্ভব না খাওয়া, তাও আবার এসিতে বসে। চলো খাওয়া যাক। তো দেখো তোমাদের বলেছিলাম, আগেও বলেছিলাম, এখনো বলছি, 81 টাকায় আনলিমিটেড রাইস ও তাও আবার এসিতে বসে দিচ্ছে। তার সঙ্গে 119 টাকায় দু পিস চিকেন আছে।
এই দেখো,
দু পিস চিকেন কষা দিয়ে এরকম লাল লাল কষা কষা ঝোল। এ দেখো, এটা টোটাল এই কম্বোটা হলো 119 টাকা।
19 টাকা। এরপর রাইস শেষ করলে আবার রাইস দেবো।
এরপর রাইস শেষ করলে আবার রাইস দেবে, তাই?
একদম।
তুমি মাঝে মাঝে না তোমার ভক্ত হয়ে যাচ্ছি, কি করছো তোমরা?
আমরা মানুষের পরিষেবা দিচ্ছি।
পরিষেবা দিচ্ছ।
গরমে ঠান্ডায় বসে খাও, তৃপ্তি করে খাও। এই যে এমন খাচ্ছে দেখো।
দেখাও, পাশেও খাওয়ার বসেছে।
এরাও কি?
দেখতেই পাচ্ছ, বিরিয়ানি নিয়ে বসে পড়েছি। এ দেখো, দেখো বিরিয়ানিটা শুধু দেখো, একজনের পক্ষে কোনো মতেই সম্ভব না। চিকেনটা দেখি চলো, চিকেন বের করতে গিয়ে আলু বেরিয়ে গেছে। চলো আলুটাই ফার্স্টে তোমাদের দেখাই, একটু কাঁচা। এ দেখো আলুটা, এরকম কোয়ালিটি আলু। চিকেনটা কোথায় গেল? এই দেখো চিকেনের সাইজটা দেখেছো? চিকেনটা দেখেছো? এত বড় লেগ পিস দিয়ে মাত্র 81 টাকায় বিরিয়ানি, তাও আবার এসিতে বসে। ওই দেখো এসিটা দেখছো চলছে। আসো রাইসটা তোমাদের দেখাই। এই দেখো সম্পূর্ণ জুসি রাইস। এই দেখো হাতে হাতে এটা তেল না কি বলতে পারবো না, কিন্তু হাতে এরকম চ্যাট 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 করছে। খুব সুন্দর রাইস। দেখো, আর সঙ্গে আছে এটা হলো 81 টাকায়। আর এটার সঙ্গে যদি তুমি এরকম লাল লাল কষা কষা যদি মাংস কষা নাও, তাহলে এটা টোটালি কম্বো পড়বে তোমার 119 টাকা। চলো খাওয়া যাক। চলো একটু আলু, একটু রাইস, আর লেগ পিসটা এরকম করে খাবো, দাঁড়াও এরকম করে। 81 টাকায় দিচ্ছে বলে একদম খারাপ বিরিয়ানি এটাকে বলা যাবে না, যথেষ্ট ভালো বিরিয়ানি এসব 81 টাকা তুলনায়। চলো একটু ঝোল দিয়ে ট্রাই করবো। ঝোল দিয়ে কেমন টেস্ট লাগে বলছি তোমাদের। সত্যি ভালো, খারাপ বলা যাবে না এটাকে। এ দেখো, এটা ফুড রিভিউ দিচ্ছি নাকি এখানে চ্যালেঞ্জ করতে বসেছি সেটাই বুঝতে পারছি না। এ দেখো।